বনে এক কোণে নতুন একটা কফি শপ খুলেছে, ক্যাফে চিতা। চমৎকার সাজানো জায়গা, এসি বন, ঝকমকে চেয়ার আর নামি দামি কফি। জেব্রা, বানর আর টিয়া সবাই সেলফি তুলে বলছে, ব্র্যান্ডেড জিনিস বুঝলে। ওদিকে বুড়ো হাতি দাঁড়িয়ে দেখছে। আরেকদিকে ওরোরা শিয়াল চুপচাপ একটা ঝোপের পাশে বসে গাছের ছায়ায় নিজের হাতে বানানো চায়ের কাপে চুমুক দিচ্ছে। হঠাৎ টিয়া এসে বলল, ওরোরা, তুমিও এসো না এক কাপ ক্যারামেল এসপ্রেসো খেতে, দারুণ ব্র্যান্ড। ওরোরা হাসল, বলল, ব্র্যান্ড ভালো জিনিস, কিন্তু নিজস্ব স্বাদ খারাপ নয়। আমি সেই জিনিস খাই যা আমাকে শান্তি দেয়, not popularity. পাশের গাছে বসে থাকা পেঁচা চুপচাপ মাথা নাড়ল। চিতা হঠাৎ মাইকে বলল, আমরা এখন লয়্যালটি কার্ড দিচ্ছি, 10 কাপে একটা ফ্রি। ওরোরা, তুমি না খেলেই বা চলবে কিভাবে? ওরোরা এবার দাঁড়াল। চোখে চশমা সামলে বলল, আমি প্রতিযোগিতা করতে এসেছি না, আমি শুধু মনে করিয়ে দিতে এসেছি, মূল্য আর মূল্যবান জিনিস এক না। পুরো বন চুপ। কিছুক্ষণ পরে বুড়ো হাতি হাঁটতে হাঁটতে ওরোরার পাশে বসল। বুড়ো হাতি বলল, তোর কথাটা ঠিক, ছোট শিয়াল। তোর কাপের ভেতর শান্তি আছে। ব্র্যান্ড নয়, বোঝার চোখ চাই। অরোরা আবার প্রমাণ করল, বুদ্ধির গল্প কখনো পুরনো হয় না। এমন আরও গল্প পেতে সাবস্ক্রাইব করুন FoxTalks।